এসো।
দেখ কেমন লাগে। তোর দিদি পার্বতীকেও এই বাড়ির কাজের লোক বানিয়ে রেখেছিলাম, আজ তোকেও কাজের লোক বানিয়ে ছাড়লাম পারো। তোদের দুই বোনকে কাজের লোক বানানো, এটাই তো চাইছিলাম। আমি মালিক আর তোরা হলি চাকর।
আরে আপনার বাড়ি এসে একটা কাজের লোকের কাছে আমার নামে এই সমস্ত যাতা কথা শুনতে হচ্ছে। আমরা তো আপনার অতিথি,
কি ব্যাপারটা কি? হ্যাঁ, এত নাটক করার কি আছে? উনি শরবতটা নিতে গিয়ে হয়তো তোর হাতে হাত লেগে গেছে, তার জন্য এত ঢং করতে হবে? ক্ষমা চা, এক্ষুনি ক্ষমা চা ওনার কাছে।
আসবে আসবে, সে আসবে, হ্যাঁ, তখন সে এসে রাক্ষসীকে মারবে, বুঝতে পারবে।
একে বাড়িতে রেখেছেন কেন? যদি বলেন তো একটা ভালো ব্যবস্থা করে দিচ্ছি, পাঠিয়ে দিন, ভালো চিকিৎসা হবে।
থাক, আপনাকে কোনো ব্যবস্থা করতে হবে না, ওর জন্য আমরা বাড়ির লোকেরা আছি। আচ্ছা, ও হঠাৎ ওরকম করে ছিটকে পিছিয়ে গেল কেন? আপনি ওর গায়ে হাত দিয়েছেন বলে?
এই চুপ।
এই একদম চুপ।
পারো, তুই ওনার কাছে ক্ষমা চা। এই কিন্তু আমি শেষবারের মতো তোকে জিজ্ঞেস করছি, তুই ক্ষমা চাইবি কি না? যদি নিজের ভালো চাস ক্ষমা চা পারো, এক্ষুনি।
ঠিকই তো, একটা ছোট্ট সরি বললেই তো আমার মনটা গলে যাবে। ভয়ের কি আছে? এসো আমার কাছে এসো।
পার্বতী।
পার্বতী ফিরে এসেছিস মা। জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব।
আপনার এত সাহস, আপনি আমার গায়ে হাত তোলেন?
Shut up! একটা কথাও বলবেন না। এই বাড়িতে দাঁড়িয়ে আমার বোনকে টাচ করছেন, এত সাহস হয় কি করে আপনার?
তুমি Ashe Pashe Thakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।